आपने देखा amit shah को? हाथ देखा amit shah का? हाथ देखा कांपते हुए ऐसे देखा? क्यों हाथ क्यों कांप रहा था मैं बताता हूं। क्योंकि ये बहादुर जब ही हैं जब इनके हाथ में सत्ता है। जैसे ही इनके साथ से सत्ता निकलेगी आप देखना इनकी बहादुरी कहां जाएगी।
রামলীলা ময়দানে জমায়েত দেখে কি আরও ঘাবড়ে গেলেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ? এর আগে রাহুল গান্ধী সরাসরি অমিত শাহকে বিতর্কে চ্যালেঞ্জ জানিয়েছিলেন। তাতেও দেশের মানুষ দেখেছেন অমিত শাহর নার্ভাসনেস এবং সংসদে অপশব্দ প্রয়োগ। সংসদের শীতকালীন অধিবেশনে ভোট চুরির অভিযোগ নিয়ে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ এতটাই দিশেহারা যে একজন সংসদ চলাকালীনই চলে গেলেন বিদেশে। অন্যজন গত কয়েক বছরে সম্ভবত একবারও বিদেশ যাননি, কিন্তু রাহুল গান্ধীর চ্যালেঞ্জ না নিয়ে ভরা সংসদে শালা বলে গাল দিয়ে ফেললেন। কিছুক্ষণ পরেই অবশ্য হাত টাত নেড়ে বললেন ওটা কার্যবিবরণী থেকে যেন বাদ দেওয়া হয়।
चुनाव आयोग ने तो निर्णय कर दिया, मगर मैं भी साहब थोड़ा ज्यादा सोचता हूं। तो मैंने सोचा साला ये चुनाव आयोग कहता है कुछ नहीं हो रहा है, कुछ नहीं हो रहा है, तो ये लोग आरोप क्यों लगा रहे हैं?
আর ভোট চুরি এবং নির্বাচন কমিশনের নানা অনিয়ম নিয়ে সুনির্দিষ্ট তথ্য দিয়ে রাহুল গান্ধীর বক্তব্যকে চ্যালেঞ্জ করার জন্যে এবার বিজেপি মাঠে নামিয়েছিল কঙ্গনা রানায়তকে। ভাবা যায়, কঙ্গনা তার বক্তৃতায় কি বুঝিয়ে দিলেন কত বড় এক রাজনৈতিক মূর্খকে সংসদে জিতিয়ে নিয়ে এসেছেন মোদি এবং অমিত শাহেরা। এই এপিসোডে সংসদে রাহুলের তোলা প্রশ্ন এবং অমিত শাহের কুযুক্তিগুলো একেবারে ধরে ধরে আলোচনা করব। একই সঙ্গে দেখব বিহারে অনুপ্রবেশকারীর নামে ভোট চাওয়াটা যে কতটা মিথ্যে ছিল তা কিভাবে প্রমাণিত হলো। কিন্তু তবুও অমিত শাহ সমেত সমস্ত বিজেপি নেতাদের মুখে ঘুষপেটিয়া তথা অনুপ্রবেশকারীর অভিযোগ এখনও কিভাবে থেকে গেছে। এপিসোডটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না।
हमारी विचारधारा, हिंदुस्तान की विचारधारा, हिंदू धर्म की विचारधारा, दुनिया के हर धर्म की विचारधारा कहती है कि सत्य सबसे जरूरी है। मोहन भगवत कहता है सत्य का कोई मतलब नहीं है, सत्ता जरूरी है। इस बात की लड़ाई हो रही है हिंदुस्तान में, सत्य और असत्य के बीच में लड़ाई हो रही है। ये जो सत्य और असत्य की लड़ाई हो रही है, इलेक्शन कमीशन बीजेपी के सरकार के साथ मिलकर काम कर रहा है और इनको जितनी भी इम्यूनिटी देनी है दे दो। मैं स्टेज से आपको कह रहा हूं, कांग्रेस पार्टी आपको कह रही है, आप मत भूलिए, आप हिंदुस्तान के इलेक्शन कमिश्नर हो, आप नरेंद्र मोदी के इलेक्शन कमिश्नर नहीं हो। और हम आपको साफ कह रहे हैं, ये जो कानून बना है आपकी रक्षा करने के लिए कानून बना है। इस कानून को हम बदलेंगे, रेट्रोएक्टिवली बदलेंगे और आपके खिलाफ एक्शन लेंगे। आपके पास सत्ता आज है, आप पावर में हैं, इसका कोई मतलब नहीं है। देश की जनता सत्य को समझती है, सत्य के लिए लड़ती है। ये देश सत्य के लिए जान दिया है।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। প্রথমে আপনাদের একটা ভাইরাল হওয়া ভিডিও ফুটেজ দেখাই। এটা কংগ্রেসের মুখপাত্র পবন খেড়ার বক্তব্যের একটি ছোট অংশ।
दोस्तों, वोट चोर पकड़ा गया है, उसकी शिनाख्त हो चुकी है और रंगे हाथों चोरी करते हुए पकड़ा गया। सबूत इकट्ठे हो चुके हैं। राहुल गांधी जी ने कई सबूत सबसे साझा भी किए हैं और कई सबूत आ भी रहे हैं, लेकिन चोर आड़ ले रहा है, चोर बचने की फिराक में है, चोर बच के भागना चाहता है। चोर इतना बौखलाया हुआ है कि गृह मंत्री संसद में गाली गलौज पे उतर आए हैं। चोर इतना बौखलाया हुआ है कि प्रधानमंत्री वंदे मातरम जैसे एक पवित्र गीत पर बहस करवाने लगे, अनर्गल बहस कराने लगे। ये इन सवालों से बचने की साजिश है जो सवाल हम चुनाव आयोग, जो ज्ञानेश कुमार गुप्ता का एक वोट रैकेट चल रहा है, उसके खिलाफ हमने जो सवाल पूछे।
কি বলছেন পবন খেড়া? তিনি বলছেন চোর হাতে নাতে ধরা পড়েছে এবং তার বিরুদ্ধে সমস্ত রকম সাক্ষ্য প্রমাণ এককাট্টা করা হয়েছে। দিল্লির রামলীলা ময়দানে কংগ্রেসের বিশাল র্যালির ঠিক আগে পবন খেড়ার এই বক্তব্যটি ভাইরাল হয়। কর্ণাটকের মহাবীরপুরা থেকে বিহার পর্যন্ত বিভিন্ন জনসভায় এবং তিন তিনবার সাংবাদিক সম্মেলন করে রাহুল গান্ধী অভিযোগ করেছেন ভোট চুরির। সংসদে একেবারে নির্দিষ্টভাবে বলেছেন, সরকার কি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির উপরেও ভরসা করে না? তাই তাকে নির্বাচন কমিশনার নিয়োগের কমিটি থেকে বাদ দিয়ে তার জায়গায় মোদি নিজের মন্ত্রিসভার এক বশংবদ মন্ত্রীকে নিযুক্ত করেছেন। আর কেন নির্বাচন কমিশনারকে আইন করে এতটাই ইমিউনিটি বা শক্তি দেওয়া হয়েছে যে তার বিরুদ্ধে ভারতের কোনো আদালতে কোনো মামলা করা যাবে না? আর কেনই বা সিসিটিভি ফুটেজ মাত্র পঁয়তাল্লিশ দিন পরে নষ্ট করে ফেলার নিয়ম চালু করা হয়েছে?
রাহুলের প্রশ্নগুলো পরপর এখানে সাজিয়ে অমিত শাহের উত্তরগুলো দিলেই আপনারা পরিষ্কার একটা ছবি দেখতে পাবেন, যাকে আমরা বলতে পারি ক্রোনোলজি। কীরকম? দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বেমালুম মিথ্যে কথা বলছেন অথবা প্রশ্নগুলোকে এড়িয়ে যাচ্ছেন। স্বরাষ্ট্রমন্ত্রী একই সঙ্গে নিজের অস্বস্তি এড়াতে সংসদে অপশব্দ শব্দের ব্যবহার করছেন। কাকে শালা বলছেন? বলছেন নির্বাচন কমিশনকে, মানে তাদেরই নিয়োগ করা নির্বাচন কমিশনারদের। এমনটাই তো হওয়ার কথা ছিল। তিনি নিয়োগকর্তা, তিনি তো প্রভু। বিরোধীরা প্রশ্ন করছে, অমিত শাহ কি ভেতরে ভেতরে অত্যন্ত বিচলিত, খুব চাপের মধ্যে রয়েছেন? এই এপিসোডের পরের দিকে এটা নিয়ে আলোচনা করব। তার আগে রাহুলের প্রশ্ন এবং অমিত শাহের মিথ্যাচার অথবা এড়িয়ে যাওয়া উত্তর নিয়ে বিষয়টা একটু সাজিয়ে নেওয়া যাক। মুখ্য নির্বাচন কমিশনার নিয়োগে আগে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির একটা ভূমিকা ছিল। এতে স্বাভাবিকভাবেই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে একটা স্বচ্ছতার ভাবনা ছিল। যে কোনো ভালো এবং উন্নত মানের সরকারের কাছে দেশের মানুষ তো এটাই প্রত্যাশা করেন। আগামী দিনে যে সরকারই আসবে তার কাছেও আমরা এই প্রত্যাশাই করব। ধরুন আগামী দিনে বিজেপি বিরোধী দল হলো, গণতন্ত্রে তা তো একদিন হতেই পারে। তখন কি তারা বা তাদের সমর্থকরা বা আমরা আমজনতা এই নিয়মই রাখতে চাইব? কখনোই না। যে সরকারই এটা চালু করুক না কেন, তার পিছনে যে কোনো দুরভিসন্ধি আছে এটা একেবারে জলের মতো স্পষ্ট। আর সেই দুরভিসন্ধিটা রাজীব কুমার থেকে জ্ঞানেশ কুমারের কার্যকলাপ আরো স্পষ্ট করে দিয়েছে। নির্বাচন প্রক্রিয়া নিয়ে প্রশ্ন করে তাদের কাছ থেকে কোনো সদুত্তর পাননি বিরোধীরা। তাহলে কে এর জবাব দেবেন? আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ সমস্ত প্রশ্ন শুনতে চান না, তাই তিনি সংসদ এড়িয়ে এই মুহূর্তে বিদেশে। আর স্বরাষ্ট্রমন্ত্রীর উত্তর হলো সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করছে। মূল প্রশ্ন তো এটাই, কেন এরকম অগণতান্ত্রিক আইন সরকার প্রণয়ন করলো যার মধ্যেই স্বচ্ছতার ভাবনার লেশমাত্র নেই? কি ভাবনা থেকে, কার উপকারের জন্যে এই আইন করা হলো? এতে কি গণতন্ত্রের কোনো উপকার হয়েছে? এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের কোনো উত্তর নেই কেন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে? শুধু দেশের আমজনতাই নন, প্রাক্তন নির্বাচন কমিশনাররাও রীতিমতো হতবাক হয়ে গেছেন জ্ঞানেশ কুমারের প্রবল ক্ষমতার বহর দেখে। কি না করতে পারেন মুখ্য নির্বাচন কমিশনার? তার হাতে এখন এতই অসীম ক্ষমতা যে ইচ্ছে মতো তিনি ভোটার তালিকার দফারফা করে দিতে পারেন। তিনি না চাইলে সিসিটিভি ফুটেজ দেখা যাবে না। তার সেই মা বোনের সম্মানের বিচিত্র এবং হাস্যকর যুক্তি গোটা দেশের মানুষকে মেনে নিতে হবে। তিনি না চাইলে সহজে ভোটার তালিকা ডিজিটাল রিডেবল ফরম্যাটে পাওয়া যাবে না।
এমনকি প্রেস কনফারেন্সে বসে তিনি জিরো ঠিকানা দেওয়া রীতিমতো অসত্য তথ্য দিয়ে পার পেয়ে যেতে পারবেন, কারণ তাকে চ্যালেঞ্জ করার কোনো উপায়ই আইনে রাখা হয়নি। আর তাই এই প্রথমবার আমরা দেখলাম বিহারে ভোট চলার মধ্যেই মহিলাদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে পাঠিয়ে দেওয়া হলো, আর নির্বাচন কমিশন এ নিয়ে একটা কথাও বলল না। মানে আইনের ঊর্ধ্বে থাকা জ্ঞানেশ কুমার এটা অনুমোদন করলেন। এখন তিনি ভারতীয় গণতন্ত্রের থেকেও কি বেশি শক্তিমান? কেন নির্বাচন কমিশনারকে এমন অগণতান্ত্রিক এবং অস্বাভাবিক ক্ষমতা দেয়া হলো? রাহুলের তীক্ষ্ণ প্রশ্নের উত্তরে অমিত শাহ বেমালুম অসত্য কথা বললেন। স্বরাষ্ট্রমন্ত্রী বললেন, ইলেকশন কমিশনকে চিরকালই এরকম ক্ষমতা দেওয়া হয়েছে, তাহলে আবার নতুন আইন দরকার হলো কেন? দু হাজার তেইশের ডিসেম্বরের যে আইনের কথা উল্লেখ করেছেন রাহুল তথ্য প্রমাণ দিয়ে, তা কিন্তু তিনি এড়িয়ে গিয়েছেন। রাহুল তার বক্তব্যে ইভিএম নিয়ে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। ইভিএম এর মেকানিজম কেন সবাইকে, মানে সব বিরোধীকে ডেকে দেখানো হবে না? স্বচ্ছতার বাগাড়ম্বর করা মোদী সরকারের এতে অসুবিধে কোথায়? বরং এতেই তো প্রমাণ হয়ে যাবে দুধ কা দুধ আর পানি কা পানি। কিন্তু তা তো হবে না। যে কাজটা করলে স্বচ্ছতা নিয়ে কোনো প্রশ্ন থাকে না, তা কেন করতে চায় না সরকার? এ তো মোদির সেই শিক্ষার সার্টিফিকেট দেখানোর মতো কেস। এ নিয়ে করদাতাদের টাকায় সরকার মামলা লড়ে যাবে বছরের পর বছর, কিন্তু মোদির ডিগ্রির সার্টিফিকেটটা আলমারি থেকে বের করে সবার সামনে ফেলে। একবার অবশ্য তা করতে গিয়ে ধরা পড়ে গিয়েছিলেন অমিত শাহ এবং অরুণ জেটলি। তারা প্রেস কনফারেন্স করে মোদির ডিগ্রির যে সার্টিফিকেট পেশ করেছিলেন, পরে দেখা গেল সেটা জাল। এ নিয়ে এখন অবশ্য আর কোনো উচ্চবাচ্য করেন না অমিত শাহ। আর দেশের শিক্ষিত প্রতিটি মানুষই তাই বুঝে গিয়েছেন এই ডিগ্রির আসল সত্যটা কি। এক্ষেত্রেও কি ঠিক তাই? ইভিএম এর মেকানিজম নিয়ে গোটা দেশের বেশিরভাগ মানুষের মধ্যেই এখন সংশয় দানা বেঁধেছে। বিভিন্ন সমীক্ষায় তা উঠেও আসছে। অথচ বিরোধীদের, মানে সমস্ত মানুষকে কেন এর মেকানিজম স্পষ্ট করে দেখিয়ে দেওয়ার দায়িত্ব নেবে না সরকার বা নির্বাচন কমিশন? এই প্রশ্নের কি জবাব দিয়েছেন অমিত শাহ? অমিত শাহর জবাব, ইভিএম তো রাজীব গান্ধীর সময় চালু হয়েছে। বাংলায় একেই কি বলে এড়ে তর্ক? রাজীব গান্ধীর সময় চালুর পরেই তাহলে এ নিয়ে প্রথম কেন প্রশ্নটি তুলেছিল বিজেপি? খোদ লালকৃষ্ণ আডবাণী এ নিয়ে কেন সংশয় প্রকাশ করেছিলেন একেবারে লিখিতভাবে? কাল যদি সরকার থেকে সরে যায় বিজেপি, তাহলে কি তারা রাজীব গান্ধী এটা চালু করেছিলেন বলে এ নিয়ে আর কোনো প্রশ্ন তুলবে না?
এবার আসুন আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্নে। সরকার পক্ষকে চাপে রাখতে বিরোধী পক্ষ বারবার ঘুষপেটিয়া বা অনুপ্রবেশকারীর সংখ্যা জানতে চেয়েছে। আপ নেতা সঞ্জয় সিং রাজ্যসভায় জানিয়েছিলেন, বিহারে নির্বাচন কমিশন এসআইআর করে মাত্র তিনশো পনেরো জন বিদেশি নাগরিককে চিহ্নিত করেছে। এদের মধ্যে আটাত্তর জন মুসলিম, বাকিরা নেপালি হিন্দু। সঞ্জয় সিং বলেন, এই পরিসংখ্যান প্রমাণ করে সরকারের অনুপ্রবেশের অভিযোগ ভিত্তিহীন। ওরা অন্যায়ভাবে দোষ চাপাচ্ছে বিরোধীদের উপর। অথচ লোকসভা বা রাজ্যসভা কোনো সভাতেই স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রধানমন্ত্রী এই ঘুষপেটিয়া নিয়ে কোনো তথ্যই দিলেন না বা দিতে পারলেন না। অথচ জনসভায় সস্তার স্লোগান হিসেবে তারা অনুপ্রবেশকারীর নামে সবসময় ভোট ভিক্ষা করছেন। এরপরে আসুন আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্নে। বিরোধীরা বহুদিন ধরেই অভিযোগ করছেন, অনুপ্রবেশকারী নিয়ে পুরো বিষয়টা দেখার ভার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। এতদিনে নিয়ে চুপ করে থাকার পর অবশেষে সরকারের পক্ষ থেকে বলা হলো, এই বিষয়টি দেখার ভার অমিত শাহের মন্ত্রকেরই। ঠিক এই বিষয়টি চেপে ধরেছিলেন রাহুল গান্ধী। স্বরাষ্ট্রমন্ত্রীর উত্তরের সঙ্গে নির্বাচন কমিশনের তথ্যের কোনো মিল নেই কেন? অমিত শাহ বলেছেন অনেক অনুপ্রবেশকারী ধরা পড়েছে, অথচ কার্যত এই সংখ্যা চারশোর নিচে কি? ভোটার তালিকায় ডুপ্লিকেট ভোটার, ভুয়ো ভোটার ইত্যাদি নিয়ে রাহুলের প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্রমন্ত্রী তাকে প্রিয়াঙ্কা গান্ধী এবং রাহুলের কেন্দ্রগুলির দিকে তাকাতে বলেছেন। কিন্তু রাহুল তো সরকারে নেই, তিনি বিরোধী দলনেতা, তিনি কেন এদিকে তাকাবেন? তাহলে অমিত শাহ নিজের মন্ত্রকের ব্যর্থতা ঢাকতে এলোমেলো কথা বলছেন কি? এই প্রসঙ্গেই বিজেপি আবার সংসদে কঙ্গনা রানাওয়াতকে দায়িত্ব দিয়েছিল উত্তর দেওয়ার। কঙ্গনা সংসদে দাঁড়িয়ে বিরোধী দল তথা রাহুল গান্ধীর উদ্দেশ্যে বলেছেন, ব্রাজিলের মডেলের কাছে তাদের ক্ষমা চাওয়া উচিত। ব্রাজিলের ওই মডেলের ছবি হরিয়ানার ভোটার তালিকার দশটি বুথে অন্তত বাইশ বার রয়েছে। ওই ছবি ঢুকিয়েছে কে? রাহুল গান্ধী বা বিরোধীরা নিশ্চয়ই নয়। তাহলে ক্ষমা কেন তাদের চাইতে হবে? কেন ক্ষমা চাইবে না নির্বাচন কমিশন? বাংলায় একটা গ্রাম্য প্রবাদ চালু আছে, হাগুন্তির লজ্জা নেই আর দেখুন্তির লজ্জা। সংসদে এমন রাজনৈতিক মূর্খ এর আগে খুব বেশি দেখা গেছে কি? বিজেপি কি করে তাকে বক্তার তালিকায় রাখলো তা নিয়েই তো প্রশ্ন উঠতে পারে। এ তো গেল অমিত শাহ আর কঙ্গনা রানাউতের কথা। প্রধানমন্ত্রী নিজে কি করছেন? দেখা গেল সংসদ চলাকালীন যখন বিরোধীরা ভোটের অনিয়ম নিয়ে সরাসরি প্রধানমন্ত্রীর জবাব চাইছেন, তখন প্রধানমন্ত্রী দেশের বাইরে সফরে ব্যস্ত।
সংসদে দাঁড়িয়ে এই গুরুতর অভিযোগগুলির উত্তর না দিয়ে বিদেশ যাত্রায় তার চলে যাওয়া শুধু কি রাজনৈতিক শিষ্টাচার লঙ্ঘন, নাকি যে সাংসদদের এখানে আনার জন্যে তিনি আপ্রাণ লড়ে যান সেই সংসদকেই অবজ্ঞা করা? অথচ অটল বিহারী বাজপেয়ী কিংবা মনমোহন সিংহেরা বিরোধীদের কঠিন প্রশ্নের মুখোমুখি হয়েছেন। এদের দুজনকেই গোটা দেশ এবং বিশ্ব চেনে তাদের মেধার জন্যে, ছাতির মাপের জন্যে নয়। প্রশ্ন থেকে তারা পালিয়ে বেড়াননি। অথচ ঘন ঘন বিদেশ সফর করে মোদী কি ভারতের বৈদেশিক নীতির সাফল্য আনতে পেরেছেন? তাও তো নয়। কিন্তু যে ভাষা এবং ভঙ্গিতে স্বরাষ্ট্রমন্ত্রী বিরোধীদের আক্রমণ করেছেন, তার মধ্যে কি ফুটে উঠেছে কোনো হতাশা?
आज इनको चुनाव आयोग की जरूरत है। चुनाव आयोग के बिना ये चुनाव नहीं जीत सकते। और याद रखिए, चुनाव आयोग के जो मुख्य जो तीन अधिकारी हैं उनके नाम आप याद रखिए, कभी मत भूलिए इनके नाम, क्योंकि ये आज हम लोकतंत्र हमारे लोकतंत्र पर वार कर रहे हैं। इतिहास में कभी ऐसा नहीं हुआ कि पूरा विपक्ष कह रहा है कि हमें विश्वास नहीं है चुनाव आयोग में, इन चुनाव में हमारा विश्वास नहीं है, ये चुनाव ठीक ढंग से नहीं किए जा रहे हैं। चुनाव की घोषणा से लेकर वोटर लिस्ट, आचार संहिता, प्रचार, मतदान, मतगणना, E V M और नतीजे से तक हर कदम को, हर चीज को संदिग्ध बना दिया है इन्होंने। इनके साथ साथ सारी संस्थाएं इनके सामने झुक गई हैं, सरकार के सामने झुक गई हैं, इनको झुकाया गया है। राहुल गांधी जी ने बिहार चुनाव में लंबी यात्रा की एस आई आर के खिलाफ, क्यों की? क्योंकि एस I R में ये वोट काटकर चुनाव का नतीजा अपने पक्ष में करना चाह रहे थे। अब यूपी में शुरू हो गया है, तीन करोड़ नाम काटे गए हैं यूपी में।
কংগ্রেসের ভোট চুরি নিয়ে সফল প্রচার এখন ভারতের প্রত্যেকটি কোণায় পৌঁছে দেওয়া হয়েছে সমাজ মাধ্যমের নানা ভিডিওতে। গদি মিডিয়া পুরো বিষয়টিকে উপেক্ষা করলেও তা কি আর ধামাচাপা দিয়ে রাখতে পারছেন অমিত শক্তিশালী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ? এই রামলীলা ময়দানের জমায়েত কি তারই একটা অশনি সংকেত? উত্তর দেবেন আপনারা কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।